কোলকাতার হাওড়া ব্রিজ একমাত্র ব্রিজ যে ব্রিজটি একটি চাবির ওপর দাঁড়িয়ে আছে, আর এই ব্রিজটির কোনো পিলার নেই এবং এই ব্রিজটিতে কোনো নাট বল্টুও ব্যবহার করা হয়নি। জি হ্যাঁ, আপনি একদমই ঠিক শুনেছেন বন্ধুরা। আপনি কি জানেন এই ব্রিজটিকে রাত বারোটা ও দিন বারোটায় বন্ধ করে দেওয়া হয়? কিন্তু এমনটি কেন করা হয়? আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো কলকাতার বিখ্যাত হাওড়া ব্রিজ সম্পর্কে এমন কিছু জানা ও অজানা আজব সব রহস্য। হাওড়া ব্রিজ এতটাই ফেমাস যে যদি কোনো মুভিতে কলকাতা দেখানো হয় তবে সেই ফুটেজে অবশ্যই দেখানো হবে হাওড়া ব্রিজ। প্রথমবার আঠারোশো চুয়াত্তর সালে বাইশ লক্ষ টাকা খরচ করে কলকাতায় হাওড়া ব্রিজ বানানো হয়েছিল। তবে হাওড়ার স্টেশন নির্মাণের পর এই দুর্বল ভাসমান ব্রিজটি দিয়ে আর কাজ চলছিল না। তাই উনিশশো বাইশ সালে পাকাপাকিভাবে হাওড়া ব্রিজ বানানোর সিদ্ধান্ত নেয় বেঙ্গল সরকার। আর এই ব্রিজটি তৈরি করতে ছাব্বিশ হাজার পাঁচশো টন স্টিল ব্যবহার করা হয়, যার মধ্যে তেইশ হাজার পাঁচশো টন স্টিল দিয়েছে টাটা কোম্পানি। অর্থাৎ বুঝতেই পারছেন যে এই ব্রিজটি প্রায় টাটা কোম্পানি বানিয়েছে। আর এরপর শুরু হয় এই ব্রিজটির ডিজাইন। সময়টি ছিল ইংরেজদের শাসন আমলের সময়। ইংরেজদের অর্ডার ছিল যে ব্রিজ যেমনই হোক না কেন তার নিচে কোনো পিলার থাকা যাবে না, যেন সেই ব্রিজের নিচ দিয়ে নৌকা বা জাহাজ খুব সহজেই চলাচল করতে পারে। তাই এই ব্রিজটি এমনভাবে তৈরি করা হয়েছে যে শুধুমাত্র ব্রিজের শুরুতে এবং শেষে চারটি খাম্বা বা পিলার লাগানো রয়েছে, আর এটা ছাড়া এই লম্বা ব্রিজটিতে কোনো পিলার নেই। এমনকি এই ব্রিজটি তার দিয়েও বাঁধা নেই। মানে দুশো আশি ফিট উচ্চতায় থাকা এই ব্রিজটি সম্পূর্ণ হাওয়ায় ভেসে আছে বলতে পারেন। আর এই ব্রিজটি প্রায় পনেরো হাজার ফিট লম্বা। আর এর অবাক করা বিষয় হলো যে এই ব্রিজটিতে কোনো নাট বল্টু ব্যবহার করা হয়নি, শুধু ব্যবহার করা হয়েছে ধাতুর তৈরি অংশ, যেগুলোকে রিভেক্স করা হয়েছে। এই হাওড়া ব্রিজ এমন একমাত্র ব্রিজ যে ব্রিজের কোনো উদ্বোধনী অনুষ্ঠান করা হয়নি, কেননা এটা নির্মাণের সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল। এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান এই ব্রিজটিকে নষ্ট করার জন্য বোমা ফেলেছিল, কিন্তু তাতে এই ব্রিজটির কিছুই হয়নি। উনিশশো পঁয়ষট্টি সালের চোদ্দই জুন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নাম অনুসারেই এই ব্রিজটিকে নামকরণ করা হয় রবীন্দ্র সেতু। কিন্তু আজও মানুষ সেই সেতুটিকে হাওড়া ব্রিজ নামেই চেনে। এছাড়া এই ব্রিজটির কিছু অদ্ভুত রহস্য আছে, যেমন এই ব্রিজটিতে রাত বারোটা ও দিন বারোটায় বন্ধ করে দেওয়া হয়। এমনটি কেন করা হয়? আসলে এই ব্রিজটি যে ইঞ্জিনিয়ারগুলো তৈরি করেছিলেন তারা বলেছিলেন যে এই ব্রিজটি এই ব্রিজটি বারোটায় ভেঙে পড়ে যাবে, কিন্তু সেটা রাত বারোটা না দিন বারোটা সেটাই জানা যায়নি। তাই এটিকে রাত বারোটা ও দিন বারোটায় বন্ধ করা হয়। এছাড়া আরও কথিত আছে যে হাওড়া ব্রিজে নাকি একটি গোপন চাবিও আছে, যেটা ব্রিটিশ কোম্পানি ইন্ডিয়াকে কখনোই দেয়নি, এবং এই চাবি দ্বারাই এই ব্রিজটিকে ভেঙে দেওয়া সম্ভব। যদিও এই ব্যাপারটির সত্যতা কতটুকু তা জানা যায়নি।